সব জোট, জোট, পুরা জোট। ওই শাহিন, তারপরে শামসুল, তারপরে ওই যে আলী হাসান,
আলী হাসান। এখন জি জি, মানে আমার বিরুদ্ধে কেমনে আমার দবাইবো ঐক্যজোট?
এরা সব একজোট। আমি প্রত্যেকটার উপর অভিযোগ তুলছি, কিন্তু কোনো কাজ হয়নি। এরা সব একজোট। আমি বললাম, টাকা কিভাবে? আপনি আসার আগে সব কিছু, টাকা কিভাবে, কোন যুক্তিতে? এই প্রস্তাব তুলছে প্রথমে আলী হাসান, যে সব সারা বাংলাদেশ থেকে ওয়াজ বন্ধ করে দিতে হবে।
মানে
সারা বাংলাদেশ ওয়াজ বন্ধ করতে আপনি এই অধিকার আপনাকে কে দিচ্ছে?
জি, বাংলাদেশ থেকে বয়কট।
তারপরে কয় হ্যাঁ, পরে ইমামতি করতে পারবো না কোথাও, আমি করতে পারবেন না আপনি। 1 লাখ টাকা দাবি করছে আলী হাসান।
জি জি,
1 লাখ টাকা কি হিসেবে? আমি সব উপরে ই করেছি, পরে আমি সেটা আই করতেছিলাম, আপনার খোলাখুলি করে থাকেন। যাই হোক, এখন ওইভাবেই করতে হবে। আপনার যে ফয়সালা হয়েছে এটা কোনোভাবেই আপনার মানে ন্যায় হয়নি, এটা অন্যায় ফয়সালা হয়েছে।
এখন হুজুর ওই এলাকার মানুষ তো আমার ফোন দিছে কালকা জন, ওই গিয়া জন এই কথাগুলো এলাকার মধ্যে প্রচার করছে। হ্যার বউ বেলে 2 মাস আগে ধরা খাইছে, হ্যার বন্ধুরা সাক্ষী। এই যে সামনে যে ফোন দিছে, হ্যাঁ নিজে কইছে আমারে, কয় তোর বন্ধু।
আরে এটা তো নিজেই স্বীকার করছে, ওই লোক নিজেই স্বীকার করছে। আমি বলছি তো, আপনি তো সব যুক্তির উপর দোষ দিচ্ছেন।
জি,
আমি তো খবর পাইছি যে আপনার বন্ধু আপনার লগে আপনার বউয়ের লগে সম্পর্ক, আপনারা দৌড়াইছেন, এ কথা কি সত্য? ওর কথা আমি মিথ্যা বলবো না, সত্য। মানে তাহলে সব দোষ আপনি যুক্তিশালীর উপর দিচ্ছেন কিভাবে? যুক্তিশালীর কারণে আপনার বউ মানে সংসার ভাঙছে, কি হয়েছে, ও কথা তো মিথ্যা। আমি চাইছিলাম যে এটা সংক্ষেপে এটা এই জায়গায় শেষ করে দিতে, কিন্তু এরা তো লিখিত মিখিত করে আপনি পা দেওয়া দিলে মাফ চাপ সাহেব সেটা শেষ, যেন এটা বাহিরে আর না যায়, এই জন্য আমি এটা চাইছি।
কিন্তু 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 শামসুল ভাই যেটা এই তিনজন যা করছে হ্যাদের বুধের মাসুল দিতে হবে হুজুর।
এটা তো কাজ হয়নি। আমার প্রতি আপনি কষ্ট রাখেন না, আমার মাফ করে দিয়ে।
না হুজুর, আপনার প্রতি আমার কোনো কষ্ট নাই, আপনি যে চাপে আসলেন আমি
আমি আমার বাধ্য ছিলাম, করার ছিল না।
এখন হুজুর স্ট্যাম্পটা তো আমার জীবনের জন্য একটা হুমকির কারণ, এই যে স্ট্যাম্পটা।
স্ট্যাম্পে কিছু যেত না আপনার, নিশ্চিত থাকেন।
এখন এখন স্ট্যাম্পটা আমাদের হাতে আইন না, বাইরে যদি ছবি তুলে আমার দেখা যাচ্ছে আজকে
ওরা কইছে ওই যে ওই ইয়া বলছে, ওই যে আপনার সভাপতি বলছে, ওরা ওসিকে দিয়া ওরা ওই উদ্ধার করবে।
শফিকুল ভাই জি জি,
আমি আবার বলছি ওটার মধ্যে আমার সাইন নাই, আমি ইচ্ছা করে এসে বলছি আমি সাইন না দেওয়ার জন্য।
মানে তিনজন হুজুর আমারে ঘায়াল করার জন্য এই পর্যন্ত এইগুলো করলো বিনা কারণে।
আচ্ছা, ওরা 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 বেইজ্জত হবে, নিশ্চিত থাকেন, ওরা বেইজ্জত হবে, দুর্নীতি বেইজ্জত হবে, নিশ্চিত থাকেন আপনি।
জি জি,
কারণ কোন ব্যক্তিকে কেউ যদি অপমান করে আল্লাহ দুনিয়াতে শাস্তি দেয়, এটা আমার নিজের চোখে দেখা।
শুধু
আর যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা ফেলছেন, আপনাকে আমি আপনাকে বলছি না যে এটা মানুষকে বিপদে পড়ে, মানুষ উন্নতির জন্য হয়। দোয়া করতে থাকবেন, আল্লাহ তাআলা খায়ের ফয়সালা করুক, ঠিক আছে?
জি হুজুর, ইনশাআল্লাহ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম হুজুর। হুজুর আমি শামসুল বলছিলাম, আপনার অনেকগুলো ফোন দিয়েছিলাম, আপনি ধরেন নাই।
বলেন।
এখন ওই যে বিষয়টা ফয়সালাটা করছিলাম, মানে ওইটার বিষয়ে কি আর কি কি করতাম, অবস্থা তো অনেকগুলোতে। আশরাফ আলী যুক্তি এই করতেছে কাগজ দিতাম, মানে রবিগুলো করতেছে কাগজ আমারে দিবেন, মানে ফটোকপি নিচে দোনোজনে, মানে সম্পূর্ণটা আমার উপরে চাপাই দেওয়া হইতেছে, আমার প্রতিষ্ঠানের উপরে পড়তেছে হুজুর। মানে হুজুর আমরা কি করতে পারি এটা কোন?
আর ওই লোক কি করে?
জি না হুজুর, আমরা কথার কথা আমরা একটা বিচার সালিশ করছি, তারা যদি না মানে।
আমার ওই বিচারের উপরে সন্তুষ্টি ছিল না,
না হুজুর, তখন তো আমি হুজুর
কারণ যে সিদ্ধান্তগুলো হয়েছে আমি প্রত্যেকটার ক্ষেত্রে আমি কাউন্টার দিচ্ছি। কারণ ওই বিচারের ও যে অপরাধ করছে সেই অপরাধ অনুযায়ী এই বিচার করার অধিকার আমাদের নেই,
জি
এই অথরিটি আমাদের না। আমি তো বলছি পরিষ্কার,
জি হুজুর,
এই অথরিটি হয়তো চেয়ারম্যানের, নতুবা থানা পুলিশ হবে, এটা আমাদের না।
জি স্যার। আচ্ছা হুজুর, এখন যেটাই হোক, তখন তো আশরাফ আলী তো লগালগাই কাউন্টার দেওয়ার কথা ছিল যে এটা আমি মানছি না।
দিছে দিছে, আপনি এটা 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 বলেন না, ও দিছে, কিন্তু আমি সামনে ছিলাম তো, আমি সামনে থাকার কারণে সে ওইভাবে কিছু করে নাই।
না না, আমারে আপনি তো দিছে, কিন্তু আমারে কেউ তো জানায় নয় বা আমারে কেউ,
কিন্তু ওই যে মানে ও 1 লাখ টাকা জরিমানা মানে বলা অযৌক্তিক ছিল আমার দৃষ্টিতে। আমার কাছে কোনো এটার এভিডেন্স মনে হয় না। আমার ওখানে যাওয়াই ঠিক হয়নি, আমার যাওয়া উচিত হয়নি। এগুলো জানলে আমি যাইতামই না।
আমি তো ওরা এই কথা বলছি যে হুজুর।
এখন আপনারা যা মন চায় তা করেন, এর মধ্যে আমি নেই।
তার কাছে আছে এটা খবর নেন।
স্ট্যাম্পটা আছে শামসুল।
শামসুলটা ভালো করে টাচ করে ধরতে পারে। এরা পুরো সিন্ডিকেট করে এই কাজটা করছে। ওই সিন্ডিকেটের হোতা হচ্ছে শামসুল।
এখন হুজুর আপনি একটু সামনে বাড়লে বা আপনি লোকের মাধ্যমে আমরা বাড়লাম তাইলে একটু সুবিধা হয় আর কি। আর না
আরে উনি পুলিশের ভয় দেখাইলে এমনি সাইজ হয়ে যাবে। স্ট্যাম্প এটা কোন হিসাবে করছে, কোন আইনে করছে, এই অধিকারটাকে কে দিছে, ওরা ভালো করে কোন জিজ্ঞেস করতে।
হ্যাঁ।
এরা যে স্ট্যাম্প করছে, তোমরা কি ইয়া থানা পুলিশ না চেয়ারম্যান, কোন অধিকারে এরকম ভালো করে বুঝতো।
জি জি জি
একটা তো অথরিটি লাগবে, সে কোন অথরিটিতে এই কাজগুলো করছে। তারা যদি স্ট্যাম্প জমা না দেয় তাহলে থানা পুলিশে যাওয়া হবে, এটা এরকম ভাবে হুমকি দেবে আজকে। যে এই আইনগুলি করছে, এগুলো করছে, এরা কোন অথরিটিতে করছে এগুলো, ঠিক আছে?
জি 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 জি
এরা এই স্ট্যাম্প যেন ওনার কাছে জমা দেয়, আর নতুবা আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এইভাবে হুমকি দিতে হবে।
হুজুর না স্ট্যাম্প ফটোকপিটা ভবিষ্যতে আমার
আচ্ছা, এটা পরেরটা পরে দেখা যাবে, মূল কপিটা নিয়ে আসবে, ফটোকপি কোন বেল নেই।
জি জি।
ফরাজি সাহেবের নেতৃত্বে তো সিদ্ধান্ত হয়েই গেছে, এটা আবার নিয়ে কি বসা?
এটা আমার নেতৃত্বে দিচ্ছে, ডকুমেন্টস কি জিজ্ঞেস করেন।
আমি বললাম যে ফরাজি সাহেবের নেতৃত্বে হয়েছে, তো ফরাজি সাহেবের স্বাক্ষরটা বা ওনার সিল চ্যাপ্টারটা কোথায়, কি প্রমাণটা আমরা কেমনে বুঝবো?
আচ্ছা
ঠিক আছে?
হ্যাঁ, এই তো সত্যি কথা তো এটাই। আমার নেতৃত্ব যে হলো, কেউ একজন থাকলে কি তার নেতৃত্ব হয়ে গেছে? সেটার প্রমাণ কি? লেখা আছে? আমার সাইন আছে?
না না, আপনার সাইন নেই, এগুলো আপনার নাম উল্লেখ করা আর কি খালি।
তাহলে আমার নেতৃত্ব হলো কেমনে? তাহলে তাহলে আমার নাম উল্লেখ করে, সাইন তো নেই, তাহলে তাহলে মানে ই হইলো কেমনে?
না না। <chuckles>
আমি যদি রাজি হইতাম তাহলে আমার সাইনই থাকতো। আর যে নেতৃত্ব দিছে হ্যাঁ সাইন লাগবে না? কেন না আমি এটা অস্বীকার করি, তাহলে কেন হইব? আমি যদি স্বীকার করতাম তাহলে আমার সাইন ছাড়া হইতো।
ও, <chuckles>
আমি ওখানে গিয়ে পরে এখন সব দোষ এখন আমার হয়ে গেছে, আমার নেতৃত্ব হয়েছে, আমার এই হয়েছে। আমি ভাই এগুলো তো জড়াইতে চাই না। আর ওই মৌলবীরা একদম ওর উপরে মারাত্মক খেপা, মানে ওই লোকের শাস্তি না দিল মৌলবীরা হারে শাস্তি দিব, এটা হচ্ছে মানসিকতা এরকম।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে কইতেছে আমি।
কারণ এই এত কড়া বিষয়ের এবং যেগুলো বলছে সেগুলো সব অযৌক্তিক। এই অযৌক্তিক দাবিগুলি প্রথমে তুলছে হচ্ছে ওই Ali Hossain, এরপরে সাপোর্ট করছে শাহিন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
পরে আমি এগুলো শুনে যখন আমি কাউন্টার দিতে গেছি, পরে এটা আমরা আমাদের দাবি, আপনি এটার ওই এই আপনি ফয়সালা দিবেন, যে দাবিগুলি তো অযৌক্তিক। পরে দেখি একই কথা কয় ইয়ায় যে সুরুজ মিয়া, সুরুজ মিয়া তো আরো এক ধাপ মানে আগানো। কি সুরুজ কি শামসুল, শামসুল সুরুজ মিয়া না শামসুল।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমি কি সিদ্ধান্ত দিব কোন? এটা 4-5 জন বইছে, সবটি হচ্ছে এক কথা,
ও, না আপনি যেহেতু আশরাফ ভাই আমার,
বুঝছেন না? মানে আমাকে নিয়ে আমি পুরা ফেরে পড়ে গেছি।
ও, আমার ওই যে আমার একজন আলেম ইয়ের সাথে কথা হয়েছে, তখন উনি বলল যে উনি যেহেতু ফরাজ হিসাব এটার সাথে মানে একটু জড়িত বা উনি যেহেতু অবগত, উনি যদি দুই চারজন আলেমকে মনোরুদ্দিন এমন কোনো আলেমকে বা বিশেষ করে যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত, এদিক দিয়ে চরমনাইরও আবার হইলো ওই দিক দিয়া যারা ওই শাহিন টাইন বা শামসুল যারা আছে, ওরা তো কেউ ফরাজ হিসাবের কথাকে ডিঙ্গানোর মতো না। যদি উনি ডাকে তাহলে তো আমরাও যাইতে পারি, বসতে পারি।
না না না, এটা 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 হচ্ছে ভুয়া কথা, এগুলো কথা শুনে না একটা। এটা মানে এই শব্দ আর কি, কিছু শব্দ, কিন্তু বাস্তবতা এরকম না।